This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চাকরিহারারা ভোটের ডিউটিতে আসতে না আসতে পারলে বিকল্প ভাবনা, রিজার্ভ ফোর্স থেকে ভোট কর্মীদের আনা হবে, এমনটাই জানালো নির্বাচন কমিশন। যাদের চাকরি গিয়েছে সেই সমস্ত সরকারি কর্মচারীরা ভোটের ডিউটিতে না আসতে পারলে বিকল্প ভাবনা রয়েছে, রিজার্ভ ফোর্স থেকে ভোট কর্মীদের আনা হবে, এমনটাই জানিয়েছে ইসি।
যারা ভোটকর্মী রয়েছেন এদের বেশ কিছুটা অংশ শিক্ষক শিক্ষিকারা আছেন, কিন্তু আমাদের মোট যে ভোটকর্মীরা থাকেন, যেটা যারা ভোট করতে যান, তার টোটাল আমাদের পোলিং স্টেশন যা রিকোয়ারমেন্ট আছে তার 120 অর্থাৎ 120% থেকে 125% নির্বাচন করা থাকে, অর্থাৎ বাছে রাখা থাকে, যাদের মধ্যে 20 to 25% reserve থাকে। যে ঘটনার কথা আপনারা বলছেন সেখানে যদি কিছু কর্মীরা যদি আসতে না পারেন সেক্ষেত্রে রিজার্ভ থেকে তাদের রিপ্লেস করে দেওয়া হবে, এটা নিয়ে কোনো অসুবিধা হওয়ার ব্যাপার না।
রিজার্ভ ফোর্স থেকে ভোট কর্মীদের আনা হবে, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের পর কি বলছেন দিলীপ ঘোষ শুনবো।
হবে তো যারা অবৈধ কাজ করেছে, চাকরি চলে, সে টিচারই নয়, এমনিতে তো আইপ্যাকের লোকেরা বসে যায় ভোট করাতে, কাউন্টিংও আইপ্যাকের লোক ঢুকে যায়, এই লোকেরা ঢুকতো হয়তো, এখন সেসব বন্ধ হয়ে যাবে, পুরো পরিষ্কৃত হয়, এক ইঞ্চি মাটি ছাড়ার দরকার নেই। একটা শিক্ষার দরকার আছে, দ্বিতীয়বার যেন কেউ এরকম অন্যায় ভুল না করে। তারা আগে টাকা ফেরত দিন ওই লোকগুলোর, নাহলে ওরাও জেলে যাবে যারা 2 নম্বরের চাকরি পেয়েছে, খাত পরীক্ষা দেয়নি, সাদা খাতা দিয়েছে, পরে নম্বর বসানো হয়েছে, SMS করে চাকরি দেওয়া হয়েছে।
এবার একটা কথা বলি, ঘড়িতে তখন 3:15, ভর দুপুর। হঠাৎই আলিমুদ্দিনের সিপিএম দপ্তরে ঢুকে পড়তে দেখা গেল কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়কে। 10 মিনিট মতো সেখানে ছিলেন তিনি। স্বাভাবিকভাবেই এই নিয়ে কানাঘুষো তৈরি হয়ে যায়। যদি আলিমুদ্দিন থেকে বেরিয়ে এসে তাপস জানান তার কেন্দ্রের ভোটার হিসেবে বিমান বসুর আশীর্বাদ নিতে গিয়েছিলেন তিনি।
সপ্তাহের শুরুতেই প্রচারে চমক দিলেন তাপস রায়। সোমবার ভরদুপুরে শটান আলিমুদ্দিনে চলে গেলেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী। তার সঙ্গে ছিলেন উত্তর কলকাতার বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তমোঘ্ন রায় সহ অন্যান্য নেতাকর্মীরা। সিপিএমের বর্ষিয়ান নেতা তথা বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর আশীর্বাদ নিতেই তিনি আলিমুদ্দিনে গিয়েছিলেন বলে জানান।
আমার 15 লক্ষ ওপর ভোটার, আমি প্রত্যেকের কাছেই তো যাচ্ছি এবং যাব। শ্রদ্ধেয় বিমানদা, বিমান বসু মহাশয়, উত্তর কলকাতার যে কলকাতা উত্তর যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনি ভোটার, তো আমি প্রার্থী হিসাবে তো বিমানদার আশীর্বাদ এবং এই কেন্দ্রের ভোটার হিসাবে আমি যেমন সকলের কাছে যাচ্ছি, ওনার কাছেও এসেছি।
প্রায় 10 মিনিট আলিমুদ্দিনে ছিলেন তাপস রায়। কি কথা হলো দুজনের?
আশীর্বাদ চাইলাম, উনি আমার শরীরের খবর নিলেন, শারীরিক সুস্থতা থাকার এবং কি কি এই রোদে গরমে কেমনভাবে চলা উচিত, এই সমস্ত কুশল নিলেন। উনি হচ্ছেন আমাদের রাজ্যের এই মুহূর্তে তিনি সর্বজ্যেষ্ঠ নিষ্ঠাবান সৎ রাজনৈতিক কর্মী, নেতা, রাজনৈতিক নেতা।
রাজনৈতিক কোনো পরামর্শ দিলেন?
না, সেসব কিছু।
রামবামের আতাত নিয়ে বিভিন্ন সভায় কটাক্ষ করতে দেখা যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেখানে ভোটের ঠিক মুখে আলিমুদ্দিনে বিজেপি প্রার্থীর এই আগমন কিছুটা হলেও কি অস্বস্তি বাড়ালো সিপিএমের? ভোট প্রচারে যুযুধান দুই দলের সৌজন্যের নজির অবশ্য ভুরি ভুরি রয়েছে। কখনো তৃণমূলের জখম কর্মীকে দেখতে হাসপাতালে যেতে দেখা গিয়েছে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। কামারহাটিতে ঈদের অনুষ্ঠানে রাজনৈতিক তিক্ততা সরিয়ে হাসি মুখে কুশল বিনিময় করেন দমদম কেন্দ্রের দুই যুযুধান প্রার্থী সৌগত সুজন। রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য, সোমবার তাপসের আলিমুদ্দিন যাত্রা এই সৌজন্য রাজনীতিরই আরও একটা নমুনা। Bureau report, TV9 Bangla.
Bankura সোনামুখীর দিকে নজর রাখবো। বিজেপি তৃণমূল সংঘর্ষ। সোনামুখী ব্লকের শিবডাঙ্গা গ্রামে দেওয়াল লিখনকে কেন্দ্র করে দুপক্ষের উত্তেজনা। বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চুন ছুড়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। 7 বিজেপি কর্মীকে বেধড়ক মারধরও করা হয়। বাঁকুড়া সোনামুখীতে বিজেপি তৃণমূল সংঘর্ষ, কি থেকেই সংঘর্ষের সূত্রপাত? হীরক মুখার্জি প্রতিনিধি রয়েছেন সঙ্গে। হীরক,
রুমেলা, যেটা দেখো, যেটা জানা যাচ্ছে যে বাঁকুড়া সোনামুখী ব্লকের শিবডাঙ্গা এলাকায় সেখানে গতকাল বিজেপি কর্মীরা তারা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর সমর্থনে দেওয়াল লিখনের প্রস্তুতি নিয়েছিলেন এবং সেই প্রস্তুতি হিসাবে তারা গ্রামের বেশ কয়েকটি বাড়ির দেওয়ালের তারা চুন লাগিয়ে দেন এবং এই ঘটনাকে কেন্দ্র করেই দুতরফের মধ্যে উত্তেজনা তৈরি হয়। প্রথমে বচসা শুরু হয়। অভিযোগ যেটা, তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি দেয় যে এই দেওয়াল লিখন বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন করা যাবে না। এই ঘটনা প্রতিবাদ করতেই বিজেপি কর্মীদের উপর তৃণমূল কর্মীরা চড়াও হয়, লাঠি রড টাঙিয়ে নিয়ে বিজেপি কর্মীদের মারধর করা হয়, তেমনটাই অভিযোগ। ঘটনায় 7 জন বিজেপি কর্মী আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের আঘাত গুরুতর থাকায় তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। গোটা ঘটনায় তৃণমূল তাদের বিরুদ্ধে ওঠা হামলার অভিযোগ সেটা সম্পূর্ণ অস্বীকার করেছে। রুমেলা।
ধন্যবাদ। চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর, পাল্টা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন মুখ্যমন্ত্রী, ক্রমাগত বিচারপতিদের অপমান করে চলেছেন, মুখ্যমন্ত্রীর সেই যোগ্যতা নেই। TV9 Bangla exclusive সাক্ষাৎকারে কি বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই যে গোটা রায়টা যেটা আদালত দিয়েছে এটা কমপ্লিটলি উদ্দেশ্য প্রণোদিত এবং বেআইনি, এবং এই যারা যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে তিনি আছেন এবং যত দূর যাওয়া যায় তত দূর যাবেন।
না, আমার বলাটা শেষ হয়ে গেছে, আপনি বলুন।
কিভাবে দেখছেন এই বক্তব্যকে?
কারো পাশে তাকে থাকতে হবে না, তিনি তার নিজের ভাইপোর পাশে থাকুন। যদি কারো উপযুক্ত কারণ ছাড়াই চাকরি গিয়ে থাকে, তিনি তার ব্যবস্থা নিজে করবেন। এই মিথ্যাচারী নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এর পদত্যাগ আমি দাবি করেছি। ওনার কথার আমি কোনো গুরুত্বই দিই না, এবং আর কিছুদিন পরে আমি বলতে বাধ্য হব যে উনি আমার মুখ্যমন্ত্রী নন, উনি অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী। উনি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন একেবারে জেনে বুঝে। তার কথার কোনো জবাব দেওয়ারই কোনো প্রশ্ন ওঠে না। তিনি ক্রমাগত বিচারপতিদের অপমান করে চলেছেন, তার সেই যোগ্যতাই নেই, তার বিচারপতি শব্দটি উচ্চারণ করার যোগ্যতাই নেই। কিন্তু ওনার তো এটা অভ্যাস বিচার ব্যবস্থাকে আক্রমণ করা। আমি বলছি না যে উনি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যই নন, উনি জানেনই না কোন প্রতিষ্ঠানের বা কোন ইনস্টিটিউশনের কি মর্যাদা, কাকে আক্রমণ করা যায়, কাকে আক্রমণ করা যায় না।
আমরা কথা বলবো, রিয়াকশন নেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। অশোকবাবু, স্বাগত জানাবো TV9 বাংলায় স্টুডিও থেকে। রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। এতক্ষণ বক্তব্য যা শুনছিলেন সে অভিজিৎ গাঙ্গুলি, তিনি প্রাক্তন বিচারপতি, কিন্তু তিনি রাজ্যের প্রশাসনিক প্রধানের পদত্যাগ দাবি করছেন এবং রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী এই যে চাকরি বাতিলের রায় তাকে চ্যালেঞ্জ করছেন। কিভাবে দেখছেন এই জটিলতাটাকে?
দেখুন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মতো নিজের মত ব্যক্ত করেছেন। আমি সেই মতের সঙ্গে একমত না হলেও এইটুকু বলতে পারি যে কোনো রায় যদি সরকারের বিপক্ষে যায়, সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বিচারপতিদের রাজনৈতিক মানে ভাবে তারা মানে তাদের বিচ্যুতি ঘটেছে, কোনো তাদের মতাদর্শগত বিচ্যুতি ঘটেছে, এভাবে আক্রমণ করা ঠিক নয়। এভাবে আক্রমণ করে আসলে তিনি আইনের শাসন, যেটা সংবিধানের মূল কথা, সেটাকেই অসম্মান করেছেন, তার প্রতি অনাস্থা পোষণ করেছেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে শোভনীয় নয় এবং রাজ্যের যে জনগণের পক্ষে অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা।
এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চ্যালেঞ্জ ছুড়ছেন, এর কি কোনো আইনি ব্যবস্থা বা এর পরবর্তীতে মানে সত্যিই কি চ্যালেঞ্জ ছোড়া যায়?
হ্যাঁ, একটা আইন, একটা রায়কে চ্যালেঞ্জ তো করাই যায়, ওনারা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যেতেই পারেন, সে নিয়ে কিছু বলার নেই। কিন্তু উনি এই যেটা বলছেন যে এটা বিজেপির বিচারালয় হয়ে গেছে, বিজেপির লোকেরা বসেছে, এই ধরনের কথাবার্তা মানে একটা বিরুদ্ধে রায় গেলেই বিচারপতিদের সম্বন্ধে বা বিচার ব্যবস্থার সম্বন্ধে এই সঙ্গে এই ধরনের রাজনৈতিক একটা বায়াস এটাকে আরোপ করা, এই চেষ্টাটা কিন্তু আইনের চোখে খাটে না। কেননা আপনাকে বিরুদ্ধ রায়কেও মানতে হবে, তার বিরুদ্ধে আপিল করতে পারেন, কিন্তু সেই রায়ের সম্বন্ধে এই ধরনের বিষোদগার এটা করা মানে আপনি যে আইনের শাসন আছে, সাংবিধানিক যে মানে কতগুলো প্রক্রিয়া আছে সেটার বিরুদ্ধেই মত পোষণ করছেন।
অনেক ধন্যবাদ।
সংবিধানের নামে শপথ নিয়ে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে।